বলিউডে একের পর এক চমক, দক্ষিণে স্থির রাজত্ব। তিনি সেই নায়িকা যিনি একসাথে দুই দিক সামলাচ্ছেন সমান দক্ষতায়। একদিকে থামা, অন্যদিকে দ্য গার্লফ্রেন্ড. রাশমিকা মান্দানা যেন হয়ে উঠেছেন ভারতের পর্দার নতুন সেন্সেশন। কেমন চলছে তার এই গোল্ডেন ফেজ? সামনে আসছে কি কি বড় সিনেমা?
ঠোঁটে হাসির ঝিলিক আর চোখে আত্মবিশ্বাস, রাশমিকা মান্দানা এখন যেন ভারতের সিনেমার নতুন সংজ্ঞা। একদিকে হিন্দি সিনেমা থামা, অন্যদিকে তেলুগু সিনেমা দ্য গার্লফ্রেন্ড. বলিউড থেকে দক্ষিণ দুই ইন্ডাস্ট্রিতেই চলছে রাশমিকার জয়যাত্রা। আয়ুষ্মান খুরানার সঙ্গে তার হরর কমেডি থামা দর্শকদের মাতিয়ে দিয়েছে। মাত্র ৯ দিনে সিনেমাটি পেরিয়ে গেছে ১০০ কোটির ঘর। রাশমিকার অভিনয়, হাস্যরস আর ইমোশন, ভারতের গণমাধ্যম তাকে বলছে বলিউডের প্রেজেন্ট লিডিং লেডি।
చిన్న అంటే చిన్న కాదు.
দক্ষিণেও একইভাবে ঝড় তুলেছেন দ্য গার্লফ্রেন্ড সিনেমাতে। প্রথম দিনে ১.৩ কোটি রুপি আয় আর ৩ দিনে প্রায় ৭ কোটির কাছাকাছি ব্যবসা। এক স্বাধীন আধুনিক মেয়ের চরিত্রে রাশমিকার এই রূপ দর্শকের মনে দাগ কেটেছে।
కడలల్లె వేచె కనులే.
ক্যারিয়ারের দুই দিকে সাফল্যের মাঝে ব্যক্তিগত জীবনেও এসেছে নতুন রং। দীর্ঘদিনের প্রেমিক দক্ষিণী সুপারস্টার বিজয় দেবেরাকোন্ডার সঙ্গে আগামী বছর ভালোবাসার মাসে বিয়ের প্রস্তুতি নিচ্ছেন রাশমিকা। ভারতের সবচেয়ে ব্যস্ত এই নায়িকার সোশ্যাল মিডিয়ায় কোটি কোটি ফ্যান, সাথে আন্তর্জাতিক ব্র্যান্ড এন্ডোর্সমেন্টের দাপট। সামনে আসছে আরও কিছু বড় চমক। সুপারস্টার ধানুষ ও নাগার্জুনের সঙ্গে কুবেরা, রোমান্টিক ফিল্ম রেইনবো আর আল্লু অর্জুনের সঙ্গে সবার প্রিয় পুষ্পা 3 the rampage, যেখানে তিনি আবারও ফিরছেন শ্রীবল্লী রূপে। অভিনেত্রীর ক্যালেন্ডার এখন পরিপূর্ণ হিট সিনেমাতে। বলিউডের সাফল্য, দক্ষিণে ভালোবাসা, রাশমিকার এই সময়টাকে বলা যায় সত্যিকারের গোল্ডেন ফেস। পরিশ্রম, প্রতিভা আর আত্মবিশ্বাস, এই তিন শক্তিতেই রাশমিকা এখন পূর্ণাঙ্গ প্যান ইন্ডিয়ান তারকা। Mario Sen, Showbiz Tonight.